মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের কর্মসংস্থান, এই সবের ক্ষেত্রেই পশ্চিমবঙ্গে একটি পরিবেশ ছিল এবং সেখানে যে কোনো জায়গায় যে কোনো নিয়োগে মেয়েদেরও নিয়োগ হতো। আজকে গোটা পশ্চিমবঙ্গে একদম ছোট মাঝারি কারখানা থেকে সরকারি জায়গায় নিয়োগ, সব নিয়োগেই দুর্নীতিগ্রস্ত এবং সব নিয়োগেই পক্ষপাত দুষ্ট, সব নিয়োগে ঘুষের কারবার চলে এবং সব নিয়োগে দাদাগিরি চলে। তাহলে নিয়োগেই যেখানে প্রশ্নচিহ্ন চলে এসেছে, সেখানে আমরা শুরুতেই বলেছি এই পরিবেশে, এই সমাজ ব্যবস্থাতে সব থেকে বেশি যারা পিছিয়ে পড়া, যারা গরিব, যারা একদম নিচে পড়ে আছে এবং তাদের সাথে মেয়েরা ক্ষতিগ্রস্ত, ফলে তারাই আছে। এবং আমরা এটা সার্বিকভাবে স্বচ্ছতার সাথে নিয়োগ, আরো বেশি উৎপাদন ক্ষেত্র, কল কারখানা খোলা, কৃষি উৎপাদনের সাথেও মেয়েদেরকে যুক্ত করা আরো বেশি, এবং তার সাথে তারা যাতে নিজেদের যা ক্ষমতা, যা অধিকার এবং নিজেদের পায়ে নিজের জমি শক্ত করা এবং তার জন্য মানসিক দিক থেকে উন্নত করার জন্য যে কাজ, সেই কাজে আমাদের ধারাবাহিক প্রকল্প আমরা লোকসভার ইলেকশনের আগে থেকে বলেছি, আজকেও বললাম, আগামী দিনেও এটা একটি আন্দোলনমুখী কাজ চলবে।